বলার নেই, তাই না? আর এতজন লোকের মাঝখানে দাঁড়িয়ে আছি এবং এক এক করে আমার সমস্ত মানে টেলিভিশনে যারা কাজ করেন, টেলিভিশন, সিনেমা, সব জায়গায় যারা কাজ করে এসেছেন, এক একজন প্রতিভাময়ী শিল্পীরা এক এক করে আসছেন। যারা রাহুল আছে, দেবাদিতা আছে, কঙ্কনা আছে, আরাত্রিকা আছে, সৌমি আছে, সৌমি আছে, সবাই সৌমি আছে। তো ভালো লাগছে এবং আরো সবাই আসবেন, তাদের মাঝখানে আমিও আসতে পেরেছি, বেশ ভালো লাগছে। এবং সৌমি খুব চমৎকার করে অনুষ্ঠানটা মানে গুছিয়েছে, সাজিয়েছে। আপনারা এত আমি চাইবো আপনারা সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন এবং যাদেরকে দেখলাম এক্ষুনি স্টেজে, ও মাই গড, ওরা এক একজন ছোটা পাটাকা, যা সুন্দর করে এই বয়স থেকেই ওরা নিজেদেরকে প্রেজেন্ট করছে, এত কনফিডেন্স নিয়ে নিজেরা স্টেজে আসছে, সেটাই সব থেকে বড় কথা। সো আমি সৌভিককে তো ফার্স্টলি কংগ্রাচুলেট করছি যে তুমি এত নতুন ট্যালেন্টদের নিয়ে আসছো স্টেজের উপর, তুমি নতুন ট্যালেন্টদেরকে সবার সামনে কনফিডেন্টলি রিপ্রেজেন্ট করছো ওদেরকে। So hats off to you and hats off to those little pillars of the society যারা আগামী দিনে হয়তো আমার মতোই এই স্টেজে দাঁড়িয়ে এই সেম অ্যাওয়ার্ডটা নেবে। So round of applause for them.
এই এই ধরে
একসাথেই হচ্ছে।
আমাকে দিন, আমি বের করবো। ম্যাডাম, কি পেলে?
এটা হচ্ছে fan favourite actress of the year.
ও,
এটা হচ্ছে চ্যানেলের উদ্যোগেই হয়েছে, তো খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড ছিলাম। আর এটা প্রথম বছর আমি এসেছি এখানে, তো সৌভিকদা এত সুন্দর করে সবাইকে অ্যারেঞ্জ করেছে।
আর কিছু করতে হবে না, ফাইটার।
হুম, বাই।
আর ও আমাকে বলেছিল যে প্লিজ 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 এসো। আমি তাই আমার ছুটির দিন এবং ওর ওর ছুটির দিনও ক্যান্সেল করে একমাত্র এই অ্যাওয়ার্ডটার জন্যই এসছে। And I am very very grateful to the audience, এত ভালোবাসা আমাকে দিনের পর দিন দিচ্ছে এবং একটা চরিত্রের জন্যই কন্টিনিউয়াসলি এতগুলো অ্যাওয়ার্ড পাচ্ছি আমি।
একদমই তাই। কি বলবে পাশের ভালোবাসার মানুষের কাছ থেকে শুনি।
কিছুই বলার নেই, সবসময় এমনি এর আগেও আমি ওর সঙ্গে অনেক অ্যাওয়ার্ড হয়ে গেছি। অবশ্যই ও আমার ভীষণ কাছের এবং সব থেকে কাছের মানুষ, তো অ্যাওয়ার্ড পাওয়া মানে এটা তো আমারও ভীষণ প্রাউড ফিল হয়, অবশ্যই হয়। তো এটাই আর কি, মানে মানুষ ওকেও ভালোবাসে, তার সাথে সাথে আমাকেও ভালোবাসা দেয়, এটা আরো বেশি ভালো লাগে। তো যাই হোক, তো ওর মারফত আরো অনেক অনেক বেশি ভালোবাসা পাই আমি।
কেমন লাগছে বলো?
খুবই ভালো, উত্তেজিত।
প্রচন্ড ভালো লাগছে, মানে
কতটা উত্তেজিত?
অনেকটা।
বাড়তি দায়িত্ব এবং ইন্সপিরেশন।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওটাই, মানে
না, আমি বলবো যে সৌভিক যে এত ভালো একটা অ্যারেঞ্জ করেছে এই ইভেন্টটা, এত ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে, সেটার জন্য আমি খুবই ভালো লাগছে আমার যে এখানে এসে এত ভালো একটা অ্যাওয়ার্ড দিল।
একদম, একদম।
আমি কোনোদিন ভাবতে পারিনি যে এত ভালো একটা অ্যাওয়ার্ড পাবো। এটা আমাদের গল্প যেটা আমরা রিলিজ করেছি, তো প্রথমেই মানে হলে চলে যাওয়ার আগেই যে একটা অ্যাওয়ার্ড পেয়েছি, আমি প্রচন্ড এক্সাইটেড আর ব্লেসড মনে করছি নিজেকে।
এক্সাইটেড
বাকি সব ভালো।
এই আর কি, মানে হ্যাঁ, মানে অ্যাওয়ার্ড পেলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে একটু উদ্যম বেড়ে যায় আর কি কাজে, মানে আবার হ্যাঁ, মানে একটু মনে হয় যে বাহ ঠিক আছে চলো আরো ভালো করে কাজ করতে হবে, এটাই তো, এইটুকুই।
আচ্ছা, কি কি কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ডটা পেলে বলো?
কোন category?
Emerging actor for এটা আমাদের গল্প।
emerging আর আমি পেয়েছি বেস্ট actor.
অন্বেষা এসেছিল, অন্বেষার সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে, দেখা হয়েছে, কথা হয়েছে, ছবিটা তোলা হয়েছে।
কমপ্লিমেন্ট পেলাম না, অবশ্যই ভালো লাগছে।
আর পুরো একটা টিম রয়েছে তোমার, সবার সঙ্গে যাও, ঋত্বিক এসছে, দেখা
হ্যাঁ হ্যাঁ, এই তো ঋত্বিকদার সাথে দেখা করেই এলাম, আমি বেরোচ্ছি আর ঋত্বিকদা ঢুকলো।
দর্শকদের কি বলবে?
আপনাদের ভালোবাসার জন্যই আমরা সবাই, মানে কি বলবো, এই ধরনের বাংলা শ্রেষ্ঠত্বের সম্মান বলুন কি আরও যা যা আমাদের আর্টিস্টদেরকে যে সমস্ত সম্মানগুলো দেওয়া হয় এবং এক কথায় বাড়ি থেকে ডেকে ডেকে এনে, সেগুলো সবটাই আপনাদের জন্য। আপনারা দেখেন, আপনারা ভালোবাসেন, আপনারা রেকগনাইজেশন দেন, তাই জন্যই আমরা এগিয়ে চলি।
Thank you.
নিজেকে কারেক্ট করা যায়, তো ইন that way এটাও আমাদের কাছে অ্যাওয়ার্ড।
সত্যি কথা বলতে গেলে that itself is the biggest award.
Thank you, thank you.
যেমন কি দেবাদিত্য বলে যে মানে
মানুষের ভালোবাসাটাই সবচেয়ে বড় সম্মান। এগুলো মুহূর্ত এক মুহূর্ত যেখানে আমরা হয়তো একটা ফিজিক্যাল অ্যাওয়ার্ড পাই, কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে যখন মানুষের ভালোবাসা, তাদের জীবনে অংশগ্রহণ করার একটা মানে অপরচুনিটি, এটা কি আমরা সম্মান হিসেবে দেখি। I think this is our biggest award.
একদম লাস্ট একটাই প্রশ্ন, দুজন দুজনে কি মানে প্রধান সমালোচক কাজের ক্ষেত্রে?
প্রধান
ও তো ডেফিনেটলি
সমালোচক।
সমালোচক, হ্যাঁ, ও আমি তো ডেফিনেটলি, ও সমালোচক আছে, আমাকে বলে যে এই জায়গাটা ঠিক নেই, এই জায়গাটা এরকম করলে হয়, বাট ঠিক আছে, এটাই হওয়া দরকার।
I I think একে অপরের কাছে এটা একটা বিশাল আশার জায়গা যে we are honest with each other. আর যেহেতু we are honest with each other, তখন ক্রিটিসিজমটা ভীষণ মন থেকে আসে এবং গ্রোথ তখনই হয় যখন মন থেকে ক্রিটিসিজমটা খুব অনেস্টলি আসে।
হুম। আর কেউ কারোরকে করার থেকে আমরা নিজেদেরকেই বেশি ক্রিটিসাইজ করি।
সো হ্যাঁ, মানে আমরা নিজের নিজেদেরই একটু বেশি চাবুক মারি।
আর
মানে ও নিজেকে মানে অভিনেত্রী হিসেবে যেভাবে পুশ করে বা আমাকেও নিজেকে মানে আমিও যেভাবে নিজেকে পুশ করতে চাই, সেটা দেখে লোকেরা ভাববে এদেরকে ক্রিটিসাইজ করা দরকারই নেই, এরা তো নিজেরাই যা করে একা একশো।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।